আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। বিডি প্রপার্টি অফিসিয়ালে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম ভান্নারা। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম। একেবারে ইট দিয়ে মার্ক করা যে জায়গাটি দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি জায়গা, প্লট 6 শতাংশ জায়গা রয়েছে এখানে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা 6 শতাংশ জায়গা খুঁজছেন বাড়ি করার জন্য তারা দেখতে পারেন এই জায়গাটি খুব চমৎকার একটি জায়গা। একেবারে মাটি ভরাট করা আছে, শুধুমাত্র ইট আনবেন আর কাজ করবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মৌচাক। মৌচাক থেকে আপনি সরাসরি ভান্নারা, এলাকার নাম হচ্ছে ভান্নারা। দেখতে পাচ্ছেন দুই দিক দিয়ে রাস্তা আছে, এই পাশটায় যে এটাও রাস্তা, এই পাশটায় যে এখান দিয়ে মূলত একটু সামনে গেলেই মেন রাস্তা, পাকা রাস্তা। রাস্তাটা যদিও একটু চাপা, খুব বেশি বড় না, তারপরেও মোটামুটি চলে, রিক্সা ভ্যান আসতে পারে আর কি এই রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন। আর জায়গাটার সামনে খুব চমৎকার এক পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব চমৎকার। এখানে বাড়ি করলে আপনি সামনে অনেক বড় একটি পুকুর, যার কারণে খুব সুন্দর একটি ফিল পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এখানে মোট 6 শতাংশ জায়গা আছে। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে 4 6 24 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা শতাংশ প্রায় চাওয়া হচ্ছে। আপনি যদি জায়গাটি নিতে চান সেক্ষেত্রে 24 লক্ষ টাকা, হয়তো অল্প কিছু অনার করা যেতে পারে। আপনি এসে যদি আপনার পছন্দ হয় তাহলে হয়তো অল্প কিছু টাকা অনার করা যেতে পারে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়গা। আর এই জায়গাটিতে কিভাবে আসবেন বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর মৌচাক, আগে আসতে হবে আপনাকে। মৌচাক থেকে 3 কিলোমিটার ভিতরেই হচ্ছে ভান্নারা। এই এলাকায় গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছুই রয়েছে, যার কারণে এলাকায় একটি চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন সামনে খুব চমৎকার একটি পুকুর। তো বন্ধুরা, জায়গাটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিডি প্রপার্টি অফিসিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরকম চমৎকার চমৎকার জায়গা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট খুব দ্রুতই নতুন জায়গা নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।